ফিলিস্তিনের ওয়েস্ট ব্যাংকের কাছে আবারও সহিংস হামলার ঘটনা ঘটেছে। মুখোশধারী একদল ইসরায়েলি বসতি স্থাপনকারী হঠাৎ করে একটি ফিলিস্তিনি গ্রামে প্রবেশ করে হামলা চালায়। BBC-র সাংবাদিক লুসি উইলিয়ামসন ঘটনাস্থলে উপস্থিত থেকে জানিয়েছেন, এটি ছিল সম্পূর্ণ পরিকল্পিত হামলা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বসতিদের এই হামলায় ঘরবাড়ি ও কৃষি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে, কয়েকজন আহতও হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, বসতিরা আগুন লাগানো ও ভাঙচুরেও অংশ নেয়। এটি নতুন কোনো ঘটনা নয়। সাম্প্রতিক মাসগুলোতে পশ্চিম তীর জুড়ে এ ধরনের আক্রমণ ক্রমেই বাড়ছে। মে 2025-এ মুখোশধারী বসতিদের হামলায় অন্তত 10 জন ফিলিস্তিনি আহত হন। মার্চ 2025-এ ফিলিস্তিনি চলচ্চিত্র পরিচালক হামদান বলালকে একইভাবে মারধর ও আটক করা হয়। একাধিক ভিডিওতে দেখা গেছে, এ ধরনের হামলার সময় নিরাপত্তা বাহিনী ঘটনাস্থলে থাকলেও প্রায়ই নিষ্ক্রিয় থাকে অথবা ফিলিস্তিনিদের গ্রেফতার করে, বসতিদের নয়। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলছে, এসব হামলা পরিকল্পিত, সংঘটিত এবং ইচ্ছাকৃতভাবে ফিলিস্তিনি জনগণকে ভয় দেখানোর কৌশল। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ফিলিস্তিনের সীমানায় বসবাসকারী ইসরায়েলি নাগরিকদের এসব ঘটনা নতুন কোনো কিছু নয়। ইসরায়েলি নাগরিকদের এসব ঘটনা একবারে পরিকল্পিত। তারা চায় যে ফিলিস্তিন থেকে ফিলিস্তিনি নাগরিকদের সম্পূর্ণ বিতাড়িত করা এবং ফিলিস্তিনি ভূখণ্ডগুলো দখল করা। এসব ঘটনার সাক্ষী হলো BBC news reporter. যদি এই ধরনের ধ্বংসযজ্ঞ বন্ধ করা না যায়, তাহলে ভবিষ্যতে এই ধরনের ধ্বংসযজ্ঞ আরও বৃদ্ধি পাবে এবং ফিলিস্তিনি জাতি হুমকির সম্মুখীন হবে।